আজ দুপুরের খাওয়া দাওয়ায় রয়েছে গরম গরম সাদা ভাত, কাঁচা লঙ্কা, লেবু, পেঁয়াজ, লবণ, ছোলার শাক, আলু বেগুন বড়ি ভেজে রান্না করেছি, রুই মাছ ভাজা, সোয়াবিন আলুর কোপ্তাকারি। প্রত্যেক দিনই একইভাবে সোয়াবিন আলু দিয়ে তরকারি রান্না করি, ছেলে একদম পছন্দ করছে না, বলে মা তুমি একটু অন্যভাবে রান্না করো। সোয়াবিনের কোপ্তাকারি করেছি, নিরামিষভাবেই রান্না করেছি। নামানোর আগে ঘি গরম মশলা তো দিয়েইছি। নিজেদের গাছের পেঁপে দিয়ে আর আলু দিয়ে পাবদা মাছের পাতলা করে ঝোল রান্না করেছি। এরপর রয়েছে আনারসের চাটনি, একটু কিশমিশও দিয়েছি, এক গ্লাস জল। আজ দুপুরে খাওয়া দাওয়ায় এগুলোই রয়েছে।